চাইনিজ ফাউন্ডেশন কোর্স, আজকে হচ্ছে ক্লাস 3। আজকে আমরা শিখব হচ্ছে পিনিনের। গতদিন আমরা শিখছিলাম প্রথম ক্লাসে পিনিন, তারপরে সেই পিনিনকে কীভাবে উচ্চারণ করতে হয় সেটার জন্য প্রথমে ইনিশিয়াল আমরা উচ্চারণ শিখলাম, ইনিশিয়ালসের পরে এখন আমরা ফাইনালস শিখব, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, তো ফাইনালস হচ্ছে এইগুলো হচ্ছে ফাইনালস, হ্যাঁ এগুলো ফাইনালস, এইগুলো হচ্ছে আমরা শিখবো। মোট ফাইনালস হচ্ছে কয়টা? 24টা, ঠিক আছে? এই ফাইনালসগুলো আমরা এখন উচ্চারণ করা শিখবো ওয়ার্ড সহকারে, ওকে? আচ্ছা, মানে একটা পিনিনের প্রথমের দিকে যেই ইনিশিয়াল থাকে সেই ইনিশিয়ালের পরেই থাকে ফাইনালস, অথবা শুধু ফাইনালস দিয়েও একটা পিনিন হতে পারে, ঠিক আছে? এটা তো আমরা পিনিনের ক্লাসেই আমরা এটা বলছিলাম, ঠিক আছে? সো কোনটা ফাইনালস, কোনটা ইনিশিয়ালস, হ্যাঁ কোনটা টোনস, এটা আপনারা জানেন। তো সেই ফাইনালস যে 24টা আছে ওই 24টাই আজকে আমরা উচ্চারণ সহ শিখব, ঠিক আছে? আচ্ছা, আ আ ওয়ার্ড হচ্ছে তা, তা মানে হচ্ছে বিগ। ও ও ওয়ার্ড হচ্ছে মোয়া, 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 এটা হচ্ছে একটা ভার্ব, ঠিক আছে? টাচ, আচ্ছা টাচ মানে স্পর্শ আর কি, ঠিক আছে? আচ্ছা, অ অ ওয়ার্ড হচ্ছে স, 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 স মানে কি? কার, ঠিক আছে? আচ্ছা, ই ই ওয়ার্ড কি? তি, তি মানে হচ্ছে গ্রাউন্ড, ঠিক আছে? এখন শুধু আপনারা এই ফিনালসগুলো উচ্চারণ শেখেন, ঠিক আছে? আচ্ছা, ও ও ওয়ার্ড কি? ওয়ার্ড হচ্ছে পু, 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 পু মানে হচ্ছে না, ঠিক আছে? এটা হচ্ছে উ, উ, উ মানে এই যে ইয়ং বলি না আমরা, ইয়ং যুবক, ইয়ং, সেই ই মানে মুখটা আস্তে আস্তে সামনের দিকে নিয়ে যাবেন, ই ই ই ই। আচ্ছা, ওয়ার্ডটা কি? লু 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 লু, ঠিক আছে? লু মানে কি? লু মানে হচ্ছে গ্রিন, মানে সবুজ, ওকে? আচ্ছা, আচ্ছা, এই ফিনালসের ভিতরে আবার তিনটা ভাগ আছে। এই কয়টা হচ্ছে সিম্পল ফিনালস, ঠিক আছে? সিম্পল ফিনালস এই কয়টা, ঠিক আছে? ফিনাল বা ফাইনাল যেটাই বলেন আপনারা, হ্যাঁ, সিম্পল ফিনালস মানে খুবই সাধারণ। তাহলে সিম্পল ফিনালস কয়টা? 6টা, ঠিক আছে? আর তারপরে আছে কি? তারপরে আছে হচ্ছে কম্পাউন্ড ফিনালস। কম্পাউন্ড ফিনালস কয়টা? 9টা। কম্পাউন্ড ফিনালসের পরে আছে হচ্ছে নেসাল ফিনালস। নেসাল ফিনালস কয়টা? 9টা, ঠিক আছে? তাহলে 9 আর 9 18 আর 6 24, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এত মানে এখন দেখলাম সিম্পল ফিনালস, এবার দেখবো আমরা কম্পাউন্ড ফিনালস, ঠিক আছে? আচ্ছা, কম্পাউন্ড ফিনালসের প্রথমে কি আছে? I, I word কি? তাই, তাই, ঠিক আছে? তাই মানে কি? আনা, মানে ব্রিং, ঠিক আছে? আচ্ছা, এই, এই ওয়ার্ড কি? লেই, লেই মানে হচ্ছে টায়ার্ড। আচ্ছা, ওয়েই, ওয়েই ওয়ার্ড কি? তোয়ে, তোয়ে, তোয়ে মানে কি? কারেক্ট, মানে সঠিক। আচ্ছা, আও, আও ওয়ার্ড কি? ওয়ার্ড হচ্ছে ইয়াও, মানে এই ওয়ার্ড মানে উদাহরণ আর কি, ঠিক আছে? আচ্ছা, ইয়াও, ইয়াও মানে কি? মেডিসিন, ওষুধ আর কি। আচ্ছা, ও, ও ওয়ার্ড কি? সৌ, সৌ, সৌ মানে কি? হাত, মানে হ্যান্ড। আচ্ছা, ইয়ো, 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 ইয়ো। আচ্ছা, ওয়ার্ড কি? লিও, লিও, লিও মানে কি? 6, মানে 6। আচ্ছা, ইয়ে, ইয়ে ওয়ার্ড কি? চিয়ে, চিয়ে, চিয়ে মানে কি? সিস্টার, বোন, ঠিক আছে? আচ্ছা, ইউয়া, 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 ইউয়া মানে মুখটা সামনের দিকে নিয়ে, হ্যাঁ, বলবেন ইউয়া, ইউয়া। ওই যে মুখটা রাউন্ড করে আমরা বলি না ইউ, ওই ইউ, ইউয়া, ইউয়া, ঠিক আছে? ওয়ার্ড কি? ইউয়ে, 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 ইউয়া মানে কি? মন, ঠিক আছে? চাঁদ। আচ্ছা, আর, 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 ঠিক আছে? ওয়ার্ড কি? আর, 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 আর। হ্যাঁ, আর মানে কি? আর মানে হচ্ছে এয়ার, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখবো আমরা নেসাল ফিনালস। নেসাল ফিনালস কয়টা? 9টা, ঠিক আছে। আচ্ছা, এই জায়গায় একটা জিনিস দেখেন, এখানে হচ্ছে এই ওয়ার্ডটার উপরে দুইটা ফোঁটা আছে, হ্যাঁ, তাহলে এইখানেও তো এই ওয়ার্ডটার উপরে দুইটা ফোঁটা হওয়ার কথা ছিল, তাই না? কিন্তু হয়নি। কেন হয়নি? কারণ হচ্ছে ইনিশিয়াল ক্যারেক্টারে যদি ওয়াই জে এক্স সি, ঠিক আছে, এই যে জে কিউ এক্স আর ওয়াই, জে কিউ এক্স আর ওয়াই, এই চারটা যদি থাকে তাইলে সেই ক্ষেত্রে এই ইউ এর উপরে দুইটা ফোঁটা হয় না সেই ক্ষেত্রে। তাইলে যদি কোনো ফিনাইল মানে কোনো ফিনাইল মানে এই যে ইউ এর উপরে যে দুইটা ফোঁটা, হ্যাঁ, ইউ এইটার পূর্বে যদি, হ্যাঁ, কোনো ইনিশিয়াল থাকে এবং সেই ইনিশিয়াল যদি এই চারটা হয়, হ্যাঁ, জে কিউ এক্স আর ওয়াই, তাইলে এই পরে ওয়াইয়ের উপরে আর ফোঁটা হয় না, ঠিক আছে। সেটার উদাহরণ হচ্ছে এই জায়গায় যেমন দেখলাম, হ্যাঁ, যে ওয়াই আছে, হ্যাঁ, ওয়াইটা হচ্ছে ইনিশিয়াল, এই ইনিশিয়ালের পরে হচ্ছে আছে কি এই যে এই ইউ এর উপরে দুই ফোঁটা, কিন্তু যেহেতু আগে ওয়াই ইনিশিয়াল আছে সেজন্য এর উপরে দুই ফোঁটা হবে না, ঠিক আছে। তার মানে ইনিশিয়াল হিসাবে এই যে এই চারটা যেই লেটার, এই চারটা লেটার যদি থাকে তাইলে পরে যদি ইউ থাকে, এই যে ইউ এর উপরে যে দুইটা ফোঁটা ইউ যদি থাকে তাহলে এই দুই ফোঁটা হবে না, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এবার আমরা দেখব নেসাল ফিনালস, ঠিক আছে। নেসাল ফিনালস হচ্ছে 9টা, ঠিক আছে। আচ্ছা, আন, আন, এন, এন, এন মানে কি? সল্ট, লবণ। আং, আং, ফাং, ফাং, ফাং মানে house. N, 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 word কি? ওয়ার্ড হচ্ছে গেন, গেন, গেন মানে কি? রুট। আং, আং, এই উচ্চারণটা আর এই উচ্চারণটা প্রায় সেম, প্রায় সেম, ঠিক আছে। আং, আং, ফাং, ফাং, ফাং মানে কি? উইন্ড। আচ্ছা, ইন, ইন, ওয়ার্ড কি? শিন, শিন, শিন। হ্যাঁ, এই যে এক্সের উচ্চারণটা কিন্তু দন্তের স, এবং এই দন্তের স কিন্তু সামনে বা সমান, এই যে আমরা দন্তের স উচ্চারণ করি সামনে বা সমান, ওই দন্তের স মতো সা, সা। হ্যাঁ, শিন, শিন মানে কি? হার্ট, ঠিক আছে। আচ্ছা, ইং, ইং, ওয়ার্ড কি? শিং, শিং, শিং মানে কি? স্টার, মানে এই যে তারা আর কি, স্টার। আচ্ছা, ইউএন, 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 ইউএন কি? ওয়ার্ড কি? খুয়েন, খুয়েন, খুয়েন মানে কি? স্লিপি, ঠিক আছে? স্লিপি মানে ঘুমাচ্ছন্ন যে ভাবটা না, ওই ভাব। আচ্ছা, অং, অং, ওয়ার্ড কি? চং, চং, চং মানে কি? বেল, ঠিক আছে? এটা কি? ইউন, ইউন, you মানে মুখটা সামনের দিকে ছোট্ট করে গোল করে রাখতে হবে, ইউন, ইউন। আচ্ছা, ওয়ার্ড কি? চুইন, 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 চুইন মানে কি? আর্মি, ঠিক আছে? আচ্ছা, এখানে ইউ এর উপরে দুইটা ফোঁটা আছে, কিন্তু এখানে দুইটা ফোঁটা বসেনি। কেন বসেনি? কারণ এর আগে ইনিশিয়ালস আছে, এবং ইনিশিয়ালস হিসাবে কি আছে? এই যে জে, কিউ, এক্স আর কি ওয়াই, এই চারটা ইনিশিয়াল যদি ওই ইউ এর আগে, ইউ এর উপরে যে দুই ফোঁটা, এই ওয়ার্ড, এই লেটারের উপরে আগে যদি এই চারটা ইনিশিয়াল থাকে, তাহলে ইউ এর উপরে দুই ফোঁটা আর ওয়ার্ডে হয় না, ঠিক আছে? আচ্ছা, তো ঠিক আছে, এই গেল মোট সিম্পল, মোট ফিনান্স আছে তাহলে 24টা। তার ভিতরে সিম্পল ফিনান্স আছে হচ্ছে 6টা, আর কম্পাউন্ড ফিনান্স আছে 9টা, আর নেসাল ফিনান্স আছে 9টা, ঠিক আছে? সো আপনারা এগুলো ভালো করে শিখবেন। হ্যাঁ, আমি বাংলা সহকারে লিখে দিছি যাতে আপনাদের উচ্চারণ করতে সুবিধা হয়, কেমন? আচ্ছা, তো আজকে ক্লাস এ পর্যন্তই। শেষে মানে thanks, ঠিক আছে, মানে thank you.